ফুরফুরা শরীফ অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি। ওই তাজমহল, ওই লাল কেল্লা, সব জয় শ্রীরামের জমি। আগে রাম এসছে ভারতবর্ষে, তারপরে ইসলাম এসছে। অতটা সোজা নয়।
ও তো মূর্খ, অশিক্ষিত, বর্বর, ওই জন্য কথাটা বলেছেন। আর ওই ফুরফুরার জমিটা ওর বাপের জায়গা না, ফুরফুরা জায়গাটা বিজেপির বাপান বাবার না, ফুরফুরার জায়গাটা ফুরফুরা শরীফের জায়গা, আবু বক্কর সিদ্দিকী পীরজাদা তার জায়গা, তার বংশধরদের জায়গা। আব্বাস সিদ্দিকী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আমার সঙ্গে বিতর্ক থাকলেও আমি ওদের বিরুদ্ধে হলেও, যেমন ওদের বিরুদ্ধে বলতে গেলে কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী, ওনাদের বিরুদ্ধে হলেও কিন্তু ওনাদেরই সম্পত্তি, ওনাদেরই সম্পদ। কিছুটা ওয়াকআপ করা আছে, কিছুটা মতোয়াল্লি আছে, সুতরাং ওনাদের জায়গা, এই ফুরফুরা শরীফের জায়গা ওর বাপের জায়গা না। যে কথাটা বলেছেন যে জয় শ্রীরামের জায়গা ওর বাপের জায়গা না। শ্রীরামচন্দ্রের জায়গা অযোধ্যা হতে পারে, শ্রীরামচন্দ্রের জায়গা জগন্নাথ মন্দিরের জায়গা হতে পারে। দেবত্ব সম্পত্তিটা দেবত্ব সম্পত্তি, সেটা কারোর ব্যক্তির নয়। ওয়াকাফ সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি, সেটা কারোর ব্যক্তির নয়। আর ফুরফুরা সম্পত্তিটা ফুরফুরা সম্পত্তি, সেটা কারোর ব্যক্তির না। সুতরাং এইসব কথা বলে, গরম গরম কথা বলে বাজার গরম করার চেষ্টা করছে। অত যদি ক্ষমতা থাকে ওখানে গিয়ে ক্ষমতা দেখাতে যাক যে ওই জায়গাটা আমাদের জায়গা, আমাদেরকে দিয়ে দেওয়া হোক। তারপরে কত ধানে কত চাল বুঝে যাবে, চামড়া তুলে নেবে ওখানকার মানুষ। যাক, ওই যে বিজেপির একটা মানে কি বলবো, একটা গুন্ডা বা সন্ত্রাসী একটা নেতা, সন্ত্রাসবাদীকে যারা প্রশ্রয় দেয়, বিজেপি দলটাই তো একটা জঙ্গি আতঙ্কবাদীদের দল, দাঙ্গাকারীদের দল। আমরা যেমন পাকিস্তানের সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করছি, আমাদের ভারতের মানুষ, ভারতের সেনারা যেমন সন্ত্রাসীদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেমন লড়াই করছে, ভারতবাসী তেমন বিজেপির বিরুদ্ধে আর এস এর বিরুদ্ধে লড়াই করছে। এটা সব থেকে আগে বুঝতে হবে। ভারতের সেনারা, ভারতবাসীরা যেমন পাকিস্তানি সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে, ভারতের একশো চল্লিশ কোটি মানুষ কিন্তু বিজেপি আর আরএসএস এর বিরুদ্ধে লড়াই করছে। তার কারণ জঙ্গি, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ আর বিজেপি আরএসএস বাদ, এই সবগুলো বাদই কিন্তু একটা আদর্শই আদর্শিত। এই দাঙ্গা যারা করে তারা বিজেপি, সন্ত্রাস যারা করে তারা বিজেপি, যারা আতঙ্কবাদী তারা বিজেপি, যারা জঙ্গি তারা বিজেপি। বিজেপি আরএসএস এর বাইরে আর কিছু হতে পারে না। এখন যে নেতাটা বা যে কর্মীটা যিনি বলেছেন যে ফুরফুরা শরীফের জায়গাটা নাকি জয় শ্রীরামের জায়গা, জয় শ্রীরাম তো কোনো ব্যক্তির নাম নয়, শ্রী রামচন্দ্র একজন ব্যক্তির নাম, ভগবানের নাম বা সনাতন ধর্মের ঈশ্বরের নাম। যারা বিশ্বাস করেন সনাতন ধর্মের ভাই বোনরা, তাদের তারা ঠাকুরের নাম। আমি নিজে ব্যক্তিগতভাবে, আমি এস কে বাবুলাল অ্যাডভোকেট, আমি মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, আমি শ্রী রামচন্দ্রকে সম্মান করি, শ্রদ্ধা করি, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে শ্রদ্ধা করি, শ্রী নিত্যানন্দকে শ্রদ্ধা করি, শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রদ্ধা সম্মান করি, মা সারদা, শ্রী রামকৃষ্ণ, ওদেরকে সম্মান শ্রদ্ধা করি, আমরা কখনোই অসম্মান অশ্রদ্ধা করব না। কারণ এই নীতি, এই যে অশ্রদ্ধা করা, অপর ধর্মকে অশ্রদ্ধা করা, অসম্মান করা, এটা আমার ধর্মের রীতি, আমার ধর্মের সংস্কৃতি না। আমার ধর্মের সংস্কৃতি, আমার ধর্মের নীতি হচ্ছে আমরা যে আদর্শবাদে বিশ্বাস করি যে সমস্ত ধর্মকে শ্রদ্ধা করো, সম্মান করো, কিন্তু বিশ্বাস করো একটা ধর্মকে, সেই ধর্ম আমি বিলং করি। সুতরাং আমি সমস্ত ধর্মকে, সমস্ত সম্প্রদায়কে, সমস্ত জাতিকে সম্মান শ্রদ্ধা করি। যেই বিজেপির নেতারা বা বিজেপির কর্মীরা বলেছেন যে ফুরফুরা শরীফের কিছুটা জায়গা ফুরফুরা শরীফের, বাকি সমস্তরা জয় শ্রীরামের, আসলে জয় শ্রীরাম ওই বোকা মূর্খ বিজেপি নেতারা জানা দরকার ছিল যে জয় শ্রীরাম কোনো ব্যক্তির নাম নয়। শ্রী রামচন্দ্র একজন ব্যক্তির নাম, একটা দেবতার নাম। তাকে শ্রী জয় শ্রীরাম আমরা কেন বলি? তার জয়গান গাই আমরা। আমার সনাতন ধর্মের ভাই বোনেরা তার জয়গান গায়ে, জয় শ্রীরাম বলে, জয় ভারত মায়ের জয় বলে, ভারত মায়ের জয় হোক, জয় হিন্দু বলা যেতে পারে, জয় হিন্দ বলা যেতে পারে। সুতরাং জয় শ্রীরাম কোনো ব্যক্তির নাম নয়।
জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না, এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এইভাবে হয়েছে, বাঁকুড়া জেলাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
সৌমিত্র খাঁর একটা মদের দোকান আছে। সৌমিত্র খাঁ তো নিজে একটা মাতাল, রেজিস্টার মাতাল চোর। ওই বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ, ও নিজে একটা রেজিস্টার মাতাল, রেজিস্টার চোর, সারদার চোর, নারদার চোর, দাঙ্গাবাজ। ওর একটা মদের দোকান আছে, ও মদ বিক্রি করে। তাহলে ওর দোকান থেকে কি মুসলমানরা মদ খায় না? ওর কাছ থেকে কি মুসলমানরা মদ কেনে না? কিছু তো মুসলমান মাতালও আছে। মুসলমান ধর্মে মদ খাওয়া হারাম, নিষিদ্ধ, কিন্তু কিছু মানুষ মদ খায়, মদ পান করে, মদ্যপান করেন, তাদেরকে কি মদ বিক্রি করছেন না? ওখানকার মুসলমান, ওখানকার মানুষগুলো সৌমিত্র দাঙ্গাবাজ, মাতাল, চোর। সৌমিত্রকে প্রশ্ন করুক, তুমি যে আমাদেরকে বলছো মুসলমানদেরকে ঘর ভাড়া দিবে না, জায়গা বিক্রি করবে না, ঘর বিক্রি করবে না, আর তোমার মদটা মুসলমানকে বিক্রি করবে, তোমার ইনকাম হবে বলি। একটা পেট্রোল, কয়েকটা পেট্রোল পাম্প আছে, চুরি করা টাকাতে পেট্রোল পাম্প করেছে, মদের দোকান করেছে। ওর কি ছিল? ও কি করে? ও কি করতো? ইতিহাস কি? এত পেট্রোল পাম্প করছে, মদের দোকান করছে, হোটেল করছে, ট্রলার চলছে, বাস চলছে, কোথায় টাকা পাচ্ছে? শুভেন্দু গরু কাকা শুভেন্দু অধিকারী, এদিকে চোর, দাঙ্গাবাজ, ধর্ষক সৌমিত্র খা, মাতাল সৌমিত্র খা, কোথায় টাকা এত টাকা পাচ্ছে? সব চুরি করা টাকা, জনগণের টাকা চুরি করা টাকা, সাংসদ তহবিলের টাকা চুরি করা টাকা। তহবিলের উন্নয়ন করছে না, সেই তহবিলের টাকা নিয়ে চুরি করে নিজের সব স্বাস্থ্য সিদ্ধি করছে, নিজের সম্পদ করছে। ওকে প্রশ্ন করুক, তুমি আমাদেরকে বলছো, হিন্দুদেরকে বলছো মুসলমানদেরকে ঘর ভাড়া দেবে না, মুসলমানদেরকে ঘর বিক্রি করবে না, আর তুমি সৌমিত্রকে মদ বিক্রি করবে, পেট্রোল বিক্রি করবে নিজের ইনকামের জন্য। ওই সৌমিত্রকার চামড়া তুলে নেবে বাঁকুড়ার মানুষ।
চামড়া তুলে নেবে সাধারণ মানুষ। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি দায়িত্ব নিতে পারবো না যদি কোনো মানুষ এখন চামড়া তুলে নেয়, ওর মাথা নিচের দিকে করে পা উপর দিকে করে যদি চামড়া তুলে নেয়। অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি এটা নিন্দা করি। আমি চাইবো মানুষ আইন নিজের হাতে তুলে নেবে না, আইন আইনের পথে চলবে। সৌমিত্র খাঁর বিরুদ্ধে মানুষ আইনি ব্যবস্থা নেয়, কিন্তু সাধারণ মানুষ যদি বিক্ষোভ দেখিয়ে ওকে যদি পিস পিস করে টুকরো টুকরো করে চাট বানিয়ে মদের সঙ্গে খেয়ে নেয়, তার দায়িত্ব তো আমাদের কারণ নয়। আমি আশা করবো এমন কোনো ঘটনা ঘটবে না, নিরাপদে থাকুক, সুরক্ষিত থাকুক। কিন্তু বাঁকুড়ার মানুষ ওকে প্রশ্ন করবে, তুমি সৌমিত্র খাঁ বলছো মুসলমানকে ঘর বিক্রি করবে না, ঘর ভাড়া দিবে না, জমি বিক্রি করবে না, মুদির দোকানে মুদি বিক্রি মানে গ্রোসারির দোকানেতে দ্রব্যমূল্য বিক্রি করবে না, আর তুমি মাতাল সৌমিত্র খাঁ তোমার দোকানের মদের দোকানের মদ বিক্রি করবে ইনকাম করার জন্য, পেট্রোল পাম্পের পেট্রোল ডিজেল বিক্রি করবে ইনকাম করার জন্য মুসলমানদেরকে, তখন আর হিন্দু মুসলিম নাই। ভোটের বেলায় হিন্দু মুসলিম না, আর এখন শুধু হিন্দু মুসলিম। মানুষ যখন খাদ্য বস্ত্র বাসস্থানের কথা বলে, আবারও বলছি, মানুষ যখন দাবি তোলে খাদ্য বস্ত্র বাসস্থান কর্মসংস্থান, বিজেপির কাছে তখন হিন্দুস্তান আর পাকিস্তান। মানুষ যখন দাবি তোলে খাদ্য বস্ত্র বাসস্থান কর্মসংস্থান, বিজেপির কাছে তখন হিন্দুস্তান আর পাকিস্তান। আমি একটা কথা বলে শেষ করব, এই বিজেপি এই বিজেপি মানুষ মেরে দেশবাসীকে মেরে দেশপ্রেম, এই B J P R S S same same. দেশবাসীকে মেরে দেশপ্রেম, B J P R S S same same. মানুষের জবাব দেবে, আমাদের ভারতের সেনারা এর জবাব দেবে। আমাদের রত্ন, আমাদের গর্ব ভারতের সেনারা, তারা লড়ছে, তারা লড়াই করছে, তাদের লড়াইয়ের অক্সিজেন হিসেবে আমরা ভারতবাসীরা আছি আছি।
ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছিল, আজকে আবার পিছিয়ে দেওয়া হয়েছে।
আমার ধারণা একজন আইনজীবী হিসেবে, আমি আইনজীবী এস কে বাবুলাল, আমার মনে হচ্ছে এখন ডিএ মামলা, একটা মামলার কথা তোমরা খুব নিশ্চয়ই শুনেছো, তোমরা যারা সংবাদ জগতে কাজ করছো, সংবাদ মাধ্যমে কাজ করছো, ডিএ মামলা আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা এসেও শুনবে হয়তো ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে, ডিএ মামলা খাই না মাথায় দেয়, ডিএ মামলাটা কি হচ্ছে, আজ ডিএ মামলা শুনানি পিছিয়ে যাচ্ছে, কালকে বেঞ্চ বদল হচ্ছে, পরশুদিন এ বদল হচ্ছে, তারপরের দিন গরমের ছুটি পড়ে যাচ্ছে, আজকে মান্থলি লিস্টে আছে, কালকে ডেলি লিস্টে আছে, আজকে হিয়ারিং হচ্ছে না, কালকে বিচারপতির পেট খারাপ, পরশুদিন বিচারপতির জ্বর হয়েছে, আজকে বিচারপতি বিয়ে বাড়ি যাবে, বিভিন্ন বিষয় নিয়ে ডিএ মামলা পিছিয়ে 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 ঠান্ডা ঘরে চলে যাচ্ছে। ওয়াকফ মামলাটাকেও আমার ধারণা সেই দিকেতেই যাচ্ছে। তবু একজন আইনজীবী হিসেবে আশা করবো, ভরসা করবো, বিচার ব্যবস্থার প্রতি আস্থা ভরসা মানুষকে রাখতে বলবো যে বিচার ব্যবস্থা সাময়িক বর্তমানে সাময়িকভাবে একটা স্থগিতাদেশ দিয়েছে আপনার ওয়াকফ মামলার কিছু কিছু ধারাতে, নতুন সংশোধিত ওয়াকফ আইনের কয়েকটা ধারাতে স্থগিতাদেশ দিয়েছে। আশা করছি সুপ্রিম কোর্ট খুব দ্রুত, খুব তাড়াতাড়ি এই মামলা শুনানির জন্য শুনবেন এবং চূড়ান্ত রায় দেবেন। আইনজীবী হিসেবে আশা করতে পারি, ভরসা করতে পারি। এবং বিচার সুপ্রিম কোর্টের নতুন যিনি বিচারপতি হয়েছেন, প্রধান বিচারপতি বিচারপতি বি আর গাভাই, ওনার নেতৃত্বে আশা করি আগামী সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে ওনার নেতৃত্বে আগামী দিনে ভারতের বিচার ব্যবস্থার স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতা আগামী দিনে আরও বৃদ্ধি পাবে এবং সমস্ত মামলায় নিরপেক্ষতাভাবে সমস্ত কিছু না দেখে একদম নিরপেক্ষ মানসিকতা দিয়ে বিচার ব্যবস্থার স্বচ্ছ ভাবমূর্তি দিয়ে বিচার করে মানুষকে বিচার পাইয়ে দেবে, এটা আশা করতে পারি।